চা হলো পানির পরেই বিশ্বের সর্বাধিক উপভোগ্য পানীয়। চা মৌসুমী অঞ্চলের পার্বত্য ও উচ্চভূমির ফসল। এক প্রকার চিরহরিৎ বৃক্ষের পাতা শুকিয়ে চা প্রস্তুত করা হয়। চীন দেশই চায়ের আদি জন্মভূমি। বর্তমানে এটি বিশ্বের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য পানীয়রূপে তাই গণ্য করা হয়। ষোলোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে চীনে বাণিজ্যিকভাবে চায়ের উৎপাদন শুরু হয়, আর ভারতবর্ষে এ চায়ের চাষ শুরু হয় আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে। আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশরা সিলেটে সর্বপ্রথম চায়ের গাছ খুঁজে পায়। এরপর আঠারোশো সাতান্ন সালে সিলেটের মালনী ছড়ায় শুরু হয় বাণিজ্যিকভাবে চায়ের চাষ। এক গবেষণায় দেখা গেছে দুই হাজার আট খ্রিস্টাব্দে সমগ্র বিশ্বে আটত্রিশ লক্ষ টন চা পাতা উৎপাদিত হয়েছে। চা পাতায় এক ধরনের স্নিগ্ধ প্রশান্তিদায়ক স্বাদ রয়েছে এবং এ কারণে অনেকেই এটিকে উপভোগ করে থাকেন। প্রস্তুত করার প্রক্রিয়া অনুসারে চাকে পাঁচটি প্রধান শ্রেণীতে ভাগ করা যায়, যেমন কালো চা, সবুজ চা, স্টক চা, উলং বা ওলং চা এবং প্যারাগুয়ে চা। এছাড়াও সাদা চা, হলুদ চা, পুয়ের চা সহ আরও বিভিন্ন ধরনের চা রয়েছে। তবে সর্বাধিক পরিচিত ও ব্যবহৃত চা হল সাদা, সবুজ, উলং এবং কালো চা। প্রায় সব রকম চাই ক্যামেলিয়া সিনেনসিস থেকে তৈরি হলেও বিভিন্ন উপায়ে প্রস্তুতের কারণে এক এক ধরনের চা এক এক রকম স্বাদযুক্ত। পুয়ের চা অনেক ক্ষেত্রে ঔষধ হিসেবেও ব্যবহৃত হয়। কিছু কিছু চায়ে ক্যামেলিয়া সিনেনসিস থাকে না। ভেষজ চা হলো এক ধরনের নিষিক্ত পাতা, ফুল, লতা ও উদ্ভিদের অন্যান্য অংশ যাতে কোনো ক্যামেলিয়া সিনেনসিস নেই। লাল চা সাধারণত কালো চা, যেটি কোরিয়া, চীন ও জাপানে ব্যবহৃত হয়। দক্ষিণ আফ্রিকার রুইবস গাছ থেকে তৈরি হয় এটি এবং এতেও কোনো ক্যামেলিয়া সিনেনসিস নেই। পৃথিবীতে আসাম ও চীন জাতীয় এই দুই ধরনের চা গাছ দেখতে পাওয়া যায়। তার মধ্যে আসাম জাতীয় চা গাছ ভারত ও শ্রীলঙ্কায় অধিক চাষ করা হয়। এরপরে অন্যদিকে রয়েছে চীন জাতীয় গাছ, যেটি আকারে বেশ ছোট হয়, এতে পাতার সংখ্যা অনেক কম থাকে, আর এই গাছ না ছাঁটলেও পাতা তোলার মতো উচ্চতা সম্পন্ন হয়ে থাকে।
বিশ্বের কয়েকটি দামি চায়ের মধ্যে রয়েছে ডাহং পাও, যেটি চীনে পাওয়া যায়। এর প্রতি কেজি বারো লাখ ডলার এবং এই চাটি বিশ্বে সবচেয়ে এখনও পর্যন্ত দামি চা। এরপরে রয়েছে panda dung tea, যেটি চীনে পাওয়া যায় এবং এর প্রতি কেজি প্রায় সত্তর হাজার ডলার। বিশ্বজুড়ে দৈনিক দুই বিলিয়ন কাপ চা পান করে থাকে মানুষ। চায়ের জনপ্রিয়তার কারণে প্রতি বছর একুশে মে আন্তর্জাতিক চা দিবস পালন করা হয়।